এই ফেব্রিক্সটা আপনারা কোনোখানে পাবেন না, এত জোস, খুবই সুন্দর। কালারটা দেখছেন, চ্যালেঞ্জ দিচ্ছি ফুল বাংলাদেশে এই কালেকশন পাবেন না।
কতটা প্রিমিয়াম,
নতুন মডেলের, ইভেন এগুলোর আউন্স প্রচুর ভারী, এগুলো একবারে ধামাকা অফার দিয়ে দিব, ধামাকা অফার।
সম্পূর্ণ এক্সপোর্টের
ডেমিং টাইপের, এটা খুব ডিমান্ডিং প্রোডাক্ট। এটা দেখেন ভাই, জেলি পিন, পুরোটাই জেলি, কালার চেঞ্জ হয়, লেখাও চেঞ্জ হয়, দেখছেন, পাবেন না।
একদম। আচ্ছা,
এই দেখেন স্যাম্পল কালেকশন, এর স্টাইলটা দেখছেন, আপডেট মডেলটা আসছে এটা এবারের, খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট।
হ্যাঁ একদম।
দেখেন এটা আরেকটা প্রিমিয়াম পলো, দেখেন সুন্দর একটা প্রিমিয়াম বায়ার।
হুম, আচ্ছা, আরামদায়ক।
এটা ফেব্রিক্সটা কিন্তু খুবই আরামদায়ক, হাতে নেওয়ার পর আপনার কোনো ফেব্রিক ভালো লাগবে না, দেখছেন।
হ্যাঁ, চকলেট কালার,
হ্যাঁ, চকলেট কালার খুবই সুন্দর। আপনারা প্রোডাক্টটা দেখতে পারেন, একবার সিকিউরিটি লক সহ সুন্দর সুন্দর ফর্মাল প্যান্ট, হ্যাঁ গ্যাবার্ডিং প্যান্ট, প্রিমিয়াম শার্ট চলে আসছে।
ভালো গ্যাবারিং এর মধ্যে, এগুলো অফিসিয়ালি। হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, মাত্র দিচ্ছে আপনাদের খুবই অল্প প্রাইসে। এই দেখেন, দেখছেন, সব হচ্ছে লিমিটেড এডিশন, এগুলো হচ্ছে খুবই ডিমান্ড প্রোডাক্ট।
হ্যাঁ, খুব সুন্দর তো
মানে এখানে অনেক কালেকশন আছে। এই যে এটা দেখতে পারেন, খুবই সুন্দর, অনেক নাইস, খুবই সুন্দর।
একদম,
এই যে এটা দেখেন, অনেক কালার আছে। এই যে এগুলো আপডেট মডেল, এই যে দেখেন খুবই সুন্দর, 100% অথেন্টিক।
অনেক অনেক কালার। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ওয়াশ।
এই যে দেখেন খুবই সুন্দর, এই দেখেন খুব সুন্দর।
আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা চলে আসছি এক্স বাইনারিতে। তবে আজকে আপনাদেরকে দেখাবো একদম 100% এক্সপোর্টেড টি শার্টের কালেকশন। শুধুমাত্র টি শার্ট না, এখানে মেন্সের যাবতীয় কালেকশনই পাবেন। তবে আজকের প্রোডাক্টগুলো অবশ্যই একটু ইউনিক থাকবে এবং 100% এক্সপোর্টের কালেকশন থাকবে। ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। শুনলাম ঈদের পরে খুব সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন আসছে।
জি জি, সুন্দর সুন্দর খুবই প্রিমিয়াম টি শার্ট আসছে। ইভেন আপনাকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি ফুল বাংলাদেশে এই কালেকশন পাবেন না, ঠিক আছে।
আচ্ছা
তো আমাদের কাছে আজকে হিউজ মডেল আসছে। এই বায়ারটার নাম তো দেখতেই পাচ্ছেন কোন বায়ার, ঠিক আছে।
আচ্ছা, এটা আমরা জাস্ট মেনশন করতেছি না, দেখে বুঝে নেন।
হ্যাঁ, জাস্ট মেনশন করছি না। এখানে এই দেখেন ভাইয়া, দেখছেন এই প্রোডাক্টটা দেখেন, এগুলো মানে সবার জন্য না, আমি আগে বলি এটা খুবই এক্সপেন্সিভ প্রোডাক্ট।
ও মাই গড, হ্যাঁ
তো এগুলো হুগো থেকেও অনেক এক্সপেন্সিভ প্রোডাক্ট।
এই যে জাস্ট বাইরের গুলা দেখেন ভাই, ফেব্রিক্স তো খুবই সুন্দর।
তো এগুলো খুবই কালেকশন, ঠিক আছে, খুবই মাথা নষ্ট কালেকশন। ফেব্রিক্স মানে এটার হচ্ছে মেন হচ্ছে ফেব্রিক্স। এই ফেব্রিক্সটা আপনারা কোনোখানে পাবেন না, এত জোস, 100% অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা,
দেখেন প্রতিটা চেম্বার দেখছেন, একবারে ইউনিক মডেল।
একদম 100%। একটু ফুল বডিটা দেখি তো আমরা,
এই যে আপনি ফুল বডিটা দেখেন ভাই, এগুলো খুবই এক্সক্লুসিভ, সবগুলা 1-2 পিস করে অ্যাভেলেবেল।
কতটা প্রিমিয়াম। মানে এগুলো আছে এক পিস দুই পিস এরকম।
হ্যাঁ, 1-2 পিস করে অ্যাভেলেবেল, যার লাগবে সে নিবেন। এগুলো অ্যাকচুয়ালি খুবই লিমিটেড এডিশন, আপনারা সব জায়গায় এগুলো পাবেন না।
আচ্ছা,
দেখেন জাস্ট, ঠিক আছে, এগুলো খুবই জোস জোস প্রোডাক্ট।
ওকে,
তারপর আমি যদি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা দেখেন, এটা খুবই সুন্দর, মানে প্রত্যেকটা জিনিস আলাদা।
হ্যাঁ নেভি ব্লুর ভিতরে
এই যে এটা দেখেন, দেখছেন এটা কত জোস।
ফিনিশিং কোয়ালিটি দেখেন জাস্ট।
ফিনিশিং মেন হচ্ছে ফেব্রিক্স, এটার মেন হচ্ছে ফেব্রিক্স। এটা ফেব্রিক্সের সাথে কোনো কিছু, এই যে হোয়াইট কালারটা দেখেন, ওয়াও, এই দেখেন,
এটা দেখি ফুল বডিটা, হোয়াইটটা দেখেন। আসলে এই ফেব্রিক্স হাতে নেওয়ার পর হয়তোবা
দেখছেন। হ্যাঁ, এই ফেব্রিক হাতে নেওয়ার পর আপনার কোনো ফেব্রিক ভালো লাগবে না, ঠিক আছে।
এই যে ফিনিশিং কোয়ালিটি 100 এক্সপোর্ট।
হ্যাঁ, ইভেন ফিনিশিং, ইভেন এই যে মাঝখানে যে প্রিন্ট, এটা কিন্তু নর্মাল প্রিন্ট না, আপনি তো ভাই বুঝতেছেন 3D, হ্যাঁ 3D টাইপের ইয়ে টাইপের প্রিন্ট।
আচ্ছা, এটা তো শেক করে, হ্যাঁ 3D একদম
মানে এগুলো সব, এই সব অ্যাক্সেসরিজ এগুলো, ইভেন ফেব্রিক্সটাও এই মডেলের যে প্রোডাক্টটা, এটা ফেব্রিক্সটা বাইরে থেকে আসে, সবকিছু বাইরে থেকে, শুধু বাংলাদেশে মেড করে দেখে আমরা একটু কমে পাই।
বাইরে থেকে আসে।
এই দেখেন খুবই সুন্দর, দেখছেন খুবই সুন্দর, সব স্যাম্পলের কালেকশন ভাইয়া।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে স্যাম্পলের প্রোডাক্ট, একদম স্যাম্পল কালেকশন, এক পিস দুই পিস।
এই যে 1-2 পিস, এই যে এটা দেখেন ভাইয়া, এটা খুবই সুন্দর, কালারটা দেখছেন, দেখছেন কালারটা কত সুন্দর।
হ্যাঁ, কতটা প্রিমিয়াম দেখতেছেন।
এই যে দেখেন একবারে হ্যান্ডটেক সহ আমাদের কাছে প্রোডাক্ট পাবেন, ঠিক আছে।
আচ্ছা, জোস কালেকশন।
এই যে তারপর এই যে এটা তো দেখালাম, তারপরে এই যে এটা দেখেন ভাইয়া, এই যে এটা দেখেন, দেখেন, দেখছেন?
আচ্ছা, এই প্রোডাক্টটা অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু এই যে
এটা আপনার কালার বদলায়, দেখছেন কালার চেঞ্জ হয়, ঠিক আছে।
কালার চেঞ্জ হয়,
এগুলো হচ্ছে খুবই এক্সক্লুসিভ কালেকশন, যারা দেশের বাইরে থাকেন তারা অ্যাকচুয়ালি বুঝবেন এগুলো।
বুঝবে এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, তো এই তাদের জন্য এই প্রোডাক্টটা আনা। অনেকে একটু প্রিমিয়াম টাইপের প্রোডাক্ট চান, ভাই আমার প্রিমিয়াম লাগবে, টাকা ডাজেন্ট ম্যাটার, প্রিমিয়াম অ্যাকচুয়ালি তাদের জন্য। এই যে এটা দেখছেন খুব সুন্দর, ফুল হোয়াইটের মধ্যে এখানে কিন্তু একটা তুলা তুলা ভাব, অবলিক টাইপের।
ফুল হোয়াইটের ভিতরে।
তারপরে এটা দেখেন ভাই, এটা খুবই সুন্দর, আমার ফেভারিট একটা কালার, দেখছেন?
হ্যাঁ, এই কালারটা, হ্যাঁ, Chocolate colour.
হ্যাঁ, চকলেট কালার খুবই সুন্দর। তো এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই লিমিটেড, আমি আবারও বলছি খুবই লিমিটেড।
কারণ প্রতিটা কালার এক পিস, সর্বোচ্চ দুই পিস, না হয় এক পিস এরকমই।
হ্যাঁ, যে 1-2 পিস করে অ্যাভেলেবেল। তারপর আরো কিছু মডেল দেখাই। এটা দেখেন ভাই, জেলি পিন, পুরোটাই জেলি জেলি।
একদম কাপড় ফেব্রিক্সটা দেখেন,
হ্যাঁ, ফেব্রিক্সটা দেখেন, দেখছেন এগুলো ভাই আপনি ভিডিও করছেন, এগুলো কিন্তু আপনারা দেখেন নাই, ঠিক আছে।
আমি আর কখনো আগে দেখিনি এই ধরনের প্রোডাক্ট।
এই যে এই প্রোডাক্টটা দেখেন, ইভেন এই প্রোডাক্টটা দেখেন, ঠিক আছে, খুবই ফিনিশিং, হাই লেভেল ফিনিশিং, এগুলো খুবই এক্সট্রিম।
হ্যাঁ, ফিনিশিং।
পরে এটা দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন কালার চেঞ্জ হয়, লেখাও চেঞ্জ হয়, দেখছেন?
ও, এটা তো কালার চেঞ্জ হয়। হ্যাঁ, আচ্ছা,
এই যে আবার এখানে ফুল লোগোটা আসছে, এই যে হ্যাঁ সাইনটা আসে, এখানে ফুল ব্র্যান্ডের নাম সহ আসছে, দেখেন, দেখছেন খুবই এক্সক্লুসিভ।
এখানে যে সাইনিংটা আসে, আর ওই পাশে দিলে, আচ্ছা, অসাধারণ।
এখানে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে, ঠিক আছে। এই দেখেন প্রচুর এক্সপেন্সিভ ভাই, আমি প্রাইস রেঞ্জটা বলে দিই।
শুনলাম একটু এক্সপেন্সিভ হবে প্রাইসগুলো, কেমন পড়বে, কত থেকে শুরু?
এখানে তিনটা প্রাইস আছে, এখানে টোটাল আপনার 2200 থেকে 2800 টাকা এর মধ্যে পার পিস।
আচ্ছা, 2200 থেকে 2800 টাকা পার পিস।
এর মধ্যে কোনোটা 2200 আছে, কোনোটা 2500 আছে, কোনোটা 2800 আছে, ঠিক আছে।
অনেকেই বলবে এত প্রাইস কেন এই টি শার্ট গুলো, আসলে এগুলো হচ্ছে একদম স্যাম্পল কালেকশন।
মানে অ্যাকচুয়ালি কিছু বলার নাই ভাই, আমরা হাই কস্টিং দিয়ে কিনছি, ইভেন প্রোডাক্টটা অনেক প্রিমিয়াম, আপনি না ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা,
এটা একটু ধরেন ভাই, আপনি জাস্ট এটা প্রিন্টটা ধরেন, দেখছেন, দেখছেন মাখন না, এটা লেদার না, এটা মাখন, পুরো মাখন।
হ্যাঁ, অনেক প্রিমিয়াম। ও ভাই, আমি ফার্স্টে ভাবছি লেদার মনে হয়, এটা লেদার না।
এই দেখেন তুল তুলে, মানে এই ছবিতে তো সবই লাগে 400 টাকা টি শার্ট, আপনি সামনাসামনি আসবেন, হ্যান্ড ফিল নিবেন, দেখেন প্রোডাক্টটা দেখছেন কত নিখুঁতভাবে কাজ করা, মানে এত নিখুঁতভাবে কাজ করা।
হ্যাঁ, হ্যান্ড ফিল নেবেন। হ্যাঁ,
আমরা কিউসি কালেকশন নিয়ে কাজ করি, আমাদের প্রোডাক্টে একটা এক্সপোর্ট পাবেন না, কারণ আমাদের থেকে যে কাস্টমাররা প্রোডাক্ট নিবে, অনেকে এক্সপোর্ট মানে ভাবে যে ছেঁড়া ফাটা সাইজের সমস্যা এসব প্রোডাক্ট। অ্যাকচুয়ালি আমরা ওইসব নিয়ে কাজ করি না, ওগুলো লডের প্রোডাক্ট।
এগুলো হচ্ছে,
আপনি একটা এক্সপোর্টের অরিজিনাল প্রোডাক্ট এগুলো তো পাবেন না। এই দেখেন স্যাম্পল কালেকশন, এর স্টাইলটা দেখছেন, এটা স্টাইলটা দেখছেন, প্রতিটা প্রোডাক্ট 1-2 পিস করে।
হ্যাঁ, স্যাম্পল একদম। ওকে, এখানেও দেখেন এই চিকনটার মধ্যে ব্র্যান্ডিং করা আছে।
চিকেন, এই যে ব্র্যান্ডিং করা আছে দেখেন, মানে এত লিমিটেড, এগুলো লিমিটেড এডিশন সব।
আচ্ছা,
পরে এটা দেখেন ভাই, এটা খুব সুন্দর, দেখছেন?
হ্যাঁ, তো যারা একটু বাজেট ভালো, যারা এই ধরনের টি শার্ট পরেন,
এই যে এটা দেখেন, এটা লেখা হলে দেখছেন, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, মানে এগুলো সব হচ্ছে সিম্বল প্রোডাক্ট।
দুই পাশে দুইটা। আচ্ছা, ওকে,
তারপর এটা হচ্ছে আবার সলিডের মধ্যে, সলিড, তাও আবার হাতায় দেখছেন একটা সুন্দর কাজ, দেখেন এটা আমি নিজেও খেয়াল করিনি, দেখেন দেখছেন এগুলো হচ্ছে সব লিমিটেড এডিশন।
ও হাতায় কাজ করা, হ্যাঁ, খুব সুন্দর একটা কাজ করা।
এই যে এখানে দেখছেন খুব সুন্দর, এগুলো সব 1-2 পিস করে অ্যাভেলেবেল, যার ভাগ্য ভালো সে নিবেন। এই যে এটা দেখেন খুব সুন্দর, এই এইটা দেখেন ভাই, এটা কালারটা দেখছেন,
আচ্ছা, একদম অনেক প্রিমিয়াম কালেকশন।
অনেক প্রিমিয়াম।
এটা মানে কে না এটা নিতে চাবে, এত সুন্দর প্রোডাক্ট, দেখছেন?
আচ্ছা,
এ দেখেন এটা কালেকশন দেখছেন, খুবই হেভি কালেকশন।
জোস একটা প্রোডাক্ট।
তারপরে এই যে এটা দেখেন, এই যে ব্লু এর মধ্যে খুবই সুন্দর, দেখেন।
হ্যাঁ, ব্লুর ভিতরে। ওকে, তো এই ধরনের প্রোডাক্টগুলো যারা নিতে চায় কিভাবে আসতে পারে আপনাদের শপে?
এই যে ভাই আমাদের আউটলেটটা হচ্ছে Mohammadpur Ring Road, আদাবর থানার সামনে। আমাদের আউটলেটে আসলে আপনারা ইনশাল্লাহ এগুলো পেয়ে যাবেন। তারপর আমি আরেকটা দেখাবো অলিভ কালার, এটা দেখেন, দেখছেন?
আচ্ছা, অলিভের ভিতরে, হ্যাঁ খুব সুন্দর।
এই দেখেন,
তো আসলে আপনারা সবাই জানেন এটা কোন প্রোডাক্ট, তো যারা নিতে চান বা এই ধরনের প্রোডাক্ট পছন্দ করে,
ঠিক আছে। তারপরে এই যে হোয়াইটের মধ্যে ভাই আমি হোয়াইট খুবই মানে রিস্কি প্রোডাক্ট, তাই আমি হ্যাঁ এক্সপেন্সিভ, আমি খুলে দেখাচ্ছি না।
প্রাইস তো এক্সপেন্সিভ, তো এই জন্য খুলে দেখাচ্ছি না। হ্যাঁ, যেগুলো ব্ল্যাক দেখছে ওইগুলোর মধ্যে মোটামুটি হোয়াইট আছে।
এই যে দেখেন ভাইয়া, হ্যাঁ এগুলো হোয়াইট, এই যে এটা কালার শাইনিং হয়, দেখছেন?
আচ্ছা,
এগুলো সব হচ্ছে লিমিটেড এডিশন, আবারও বলছি, এই যে দেখেন এগুলো সব হচ্ছে লিমিটেড এডিশন।
তো দামি প্রোডাক্ট যেহেতু খুলে দেখাচ্ছি না।
দেখেন এই যে এটা দেখ, এটা একটু খুলে দেখেন, হ্যাঁ এটা একটু খুলে দেখায় আপনাদেরকে।
আচ্ছা, এটা অনেক সুন্দর,
দেখেন মানে এগুলো ধরতেও ভয় লাগে ভাই, এক একটা প্রোডাক্ট কিছু হইলে আমি শেষ। এই দেখেন, দেখেন, দেখেন 2200 থেকে 2800 ভাইয়া।
মানে এক একটা প্রোডাক্টের প্রাইস 2800 টাকার মতন প্রায়। হ্যাঁ, অনেক সুন্দর, 2200 থেকে 2800 টাকা।
এই দেখেন, দেখছেন সব হচ্ছে লিমিটেড এডিশন। তো অবশ্যই এগুলো যাদের লাগবে মাস্ট নিয়ে নেবেন। আমি জাস্ট বলবো এটা আমাদের কাছে 400 টাকা থেকে প্রোডাক্ট শুরু করে,
400 টাকারটাও আছে।
হ্যাঁ 400 টাকারও আছে অন্য প্রোডাক্ট, অন্য ব্র্যান্ডের। তো যে যে প্রোডাক্টের ভ্যালু আপনাকে ওই প্রোডাক্টের ভ্যালু দিতে হবে। তারপর আমি এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট দেখাই। এটা হচ্ছে এই যে পিসি পিন, এটা পুরো অনেক মজা পাবেন ভাইয়া, দেখছেন?
আচ্ছা, ওকে, এটাও তো ভালো, মানে কোয়ালিটি তো শেষ নাই।
হ্যাঁ ভালো, এটা আমরা হ্যাঁ 100% অথেন্টিক প্রোডাক্ট কলম্বিয়ার। এটা দিচ্ছি মাত্র ভাইয়া আমরা 500 টাকা, মাত্র 500 টাকা।
এটা আবার 500 টাকা, ওইটা 2800, 2200 থেকে 2800, আর এটা হচ্ছে 500।
হ্যাঁ এটা 500 টাকা ভাই।
এখন হচ্ছে আপনি কোন কোয়ালিটি নিতে চাচ্ছেন, কোন বায়ারের নিতে চাচ্ছেন, ওইটার উপর ডিপেন্ড করবে।
মানে আমাদের হ্যাঁ এটাই জি জি কোন বায়ারের উপর, আমাদের কস্টিং প্রাইজের উপর অনেক কিছু নির্ভর করে।
তারপর ফ্যাব্রিক্সের একটা পার্থক্য আছে।
এই যে দেখেন এটা খুব সুন্দর কটন, এগুলো হচ্ছে 100% অথেন্টিক, 500 টাকা অনলি।
হ্যাঁ, ওকে, 500 টাকার ভিতরে,
হ্যাঁ এই যে এগুলো 500 টাকা, ঠিক আছে।
500-র মধ্যে।
এগুলো লিমিটেড, এইটাও স্যাম্পল কালেকশন ভাই, এক পিস করে অ্যাভেলেবেল।
এগুলো এক পিস এরকমই।
হ্যাঁ আরো ডিজাইন আছে, এখন আমাদের এই আউটলেটে নাই, শেষ হয়ে গেছে, অন্য আউটলেটে আবার আপনি অন্য ডিজাইন পাবেন, বাট স্টক আছে, বাট খুবই কম।
আচ্ছা,
এই যে দেখেন,
তবে সবার উদ্দেশ্যে একটাই থাকবে যে আসলে আপনারা এই ওইভাবে অনলাইনে যাচাই না করে আপনারা ফিজিক্যালি শপে আসেন, প্রোডাক্ট হাতে নেন, দেখেন,
হ্যাঁ আপনার ফিজিক্যালে আসেন, নাহলে বুঝবেন না। আর আমরা এত দামি দামি প্রোডাক্ট আপনাকে অনলাইনে <laughs> মানে এমনি পাঠাই দিব না ভাইয়া, খুবই, কারণ এটা আমাদের জন্য রিস্কি প্রোডাক্ট।
দেওয়া পসিবল না, ফুল পেমেন্টে নিতে হবে এগুলো।
এই যে দেখেন লিভাইসের, এগুলো আমাদের কাছে খুব হিউজ কালেকশন পাবেন, এগুলো খুব সুন্দর।
ওকে, আচ্ছা,
এগুলো আমরা মাত্র রাখছি 700 টাকা, মাত্র 700 টাকা রাখতেছি।
700 টাকা। আচ্ছা, এগুলো পড়বে 700 করে।
এই যে দেখেন প্রোডাক্ট অনলি 700 টাকা। হ্যাঁ 700 টাকা। মানে আমাদের কাছে ভাই বিভিন্ন রেঞ্জ আছে, আপনি যে যে রেঞ্জ লাগবে তার রেঞ্জে। এখন ওই প্রোডাক্ট আমরা এমনি ফালানোর জন্য আনি নাই, ওটাও ডিমান্ড আছে তাই আনা লাগছে, কাস্টমারের ডিমান্ড।
হ্যাঁ,
তারপর এই যে আমাদের কাছে এখানে আরো বিভিন্ন কালেকশন আছে, সিকে, এগুলো দেখতে পারেন, এগুলো খুবই সুন্দর, এগুলোর প্রাইস 1100 টাকা।
আচ্ছা, ওকে, 1100 টাকার ভিতরে।
হ্যাঁ 1100 টাকা। তারপর এই যে সিকের এটা দেখতে পারেন, খুবই সুন্দর, ব্যাক সাইডে ক্যালভিন, এটা 1100 টাকা, ডপ শোল্ডার, ঠিক আছে।
হ্যাঁ, একদম 1100।
এগুলো হচ্ছে 100% অথেন্টিক। তারপরে এটাও পাবেন অনলি 700 টাকা, অনলি 700 টাকা, ঠিক আছে, অনলি 700 টাকা।
এই বাইরের প্রোডাক্টগুলো 700 করে, এগুলো
তো আমি আবারও বলবো মিস করবেন না, আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের আছে, সব জি স্টার আছে,
সব 100 এক্সপোর্ট।
হ্যাঁ,
দেখেন সব ব্র্যান্ডের আছে। এই যে এটা খুব সুন্দর একটা কালার, ঠিক আছে, এরকম হাই কোয়ালিটি আছে।
ওকে।
এই যে তারপর দেখেন ভাইয়া এক্সচেঞ্জ আছে, মানে আপনার যেটা লাগবে উইকেন্ড আছে, উইকেন্ড নিতে পারবেন, খুবই অল্প প্রাইস, 700 টাকা পড়বে উইকেন্ড।
আচ্ছা, 700 টাকার ভিতরে।
হ্যাঁ, 700 টাকা পড়বে উইকেন্ড। তারপর DKNY আছে, 700 টাকা পড়বে, DKNY 700 টাকা পড়বে।
আচ্ছা, 700 টাকার মধ্যে।
এই যে দেখেন এগুলো DKNY 700 টাকা।
হ্যাঁ,
তো যার যেটা লাগবে এগুলো নিয়ে নেবেন। এগুলো কিন্তু সবগুলা আমি মোটামুটি একটু অফার প্রাইস দিয়ে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে এটা পাবেন, টেডি স্মিথ পাবেন 600 টাকা, মানে বিভিন্ন রেঞ্জের আছে, যার যে রেঞ্জের ডিমান্ড এটা পাবেন।
আচ্ছা, সেই ধরনের প্রোডাক্টই পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটা 600 টাকায় নিতে পারবেন। কিনেথ কল পাবেন, এই যে কিনেথ কল পাবেন।
ওকে।
তো এরকম আমাদের টি শার্টের কালেকশন আরও আছে হিউজ। এখানে টি শার্টের অনেক কালেকশন আছে, অনেক কিছুই মানে অ্যাকচুয়ালি দেখানো পসিবল না একটা ভিডিওতে, আমি জাস্ট বুঝালাম আমাদের কাছে কি কি আছে, ঠিক আছে। এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর।
আচ্ছা,
এটা সলিডগুলোর প্রাইস কম, সলিডগুলো হচ্ছে অনলি 1400 টাকা।
1400 করে।
হ্যাঁ, এটা 1400 করে। তারপরে এটা মানে বিভিন্ন রেঞ্জের আছে, এটা হচ্ছে 1800 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
মানে এগুলো হচ্ছে 100% অথেন্টিক হুকুর প্রোডাক্ট। এই যে দেখেন এগুলো খুব সুন্দর, ঠিক আছে।
একদম 100 এক্সপোর্ট।
তারপরে এই যে এইগুলো দেখেন, এগুলো হচ্ছে খুবই ডিমান্ড প্রোডাক্ট, এগুলো যাদের লাগবে মাছ নিতে পারবেন।
হ্যাঁ, খুব সুন্দর তো।
এই যে এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা,
মানে এখানে অনেক কালেকশন আছে, জাস্ট এগুলো রেঞ্জ হচ্ছে আপনার মোটামুটি 1300 টাকা থেকে শুরু করে আপনার মোটামুটি 1800 2000-এর মধ্যে আপনার, হ্যাঁ 1300 থেকে শুরু করে 1800 2000-এর মধ্যে পাবেন।
1300 থেকে শুরু করে।
এগুলো খুব সুন্দর সুন্দর, এই যে দেখেন।
আচ্ছা, অনেক সুন্দর।
তারপরে এই যে একটু এইটা দেখতে পারেন, ডপ শোল্ডার টাইপের, এটা হচ্ছে 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকার ভিতরে।
2000 টাকা। তারপরে এই যে এখানে দেখতে পারেন, এখানে আরো বিভিন্ন প্রোডাক্ট আছে, এই জাস্ট এগুলো দেখতে পারেন। এটা হচ্ছে এই আপনার এটা হচ্ছে 1500 টাকা অনলি, ঠিক আছে।
আচ্ছা
এরকম হাই রেঞ্জের অনেক প্রোডাক্ট আছে সুন্দর সুন্দর, আপনার যেটা লাগবে ওটা নিতে পারবেন। তারপর আমরা অন্য একটা কালেকশনে চলে যাই, পলো কালেকশনে চলে যাই। পলো কালেকশনের মধ্যে ভাইয়া ফার্স্ট একটু এক্সপেন্সিভ পলোটাই দেখাই আমি।
আচ্ছা,
এই যে একটু আগে যে টি শার্টটা দেখাইছি আমি, ওই বাইরেরই এটা আরেকটা প্রিমিয়াম পলো দেখেন।
ওই ভাইয়েরই। এটাও কিন্তু সেম ওই ফ্যাব্রিক্সের মধ্যেই, খুব সুন্দর।
হ্যাঁ সেম ওই ফেব্রিকের মধ্যেই পলো কালেকশন, ঠিক আছে।
দেখেন,
ইভেন এখানে দেখছেন পুরো সিম্বলটা এত অস্থির, দেখেন, দেখছেন পুরা 100% অথেন্টিক।
খুব সুন্দরভাবে দেয়া, চমৎকার।
আমি আবারও বলবো এত বেস্ট প্রোডাক্ট আপনারা পাবেন না। দেখেন খুব সুন্দর, এগুলো খুবই হাই কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন ভাইয়া মাথা নষ্ট, দেখেন এগুলো পড়বে 3000 টাকা।
হ্যাঁ, ওইটার মধ্যে আরেকটা কালার আছে, এটা 3000 করে।
হ্যাঁ 3000 টাকা। দেখেন এই যে এটা 3000 টাকা পড়বে।
আচ্ছা,
এই যে এটা সরি এটা পড়বে 3200 টাকা আপনার।
3200।
হ্যাঁ এটা 3200 টাকা পড়বে। আবার 3000-এরও রেঞ্জ আছে, বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে তো। এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর। এই যে এটা আবার কম প্রাইস পড়বে।
হ্যাঁ, এই প্রোডাক্টটা সুন্দর।
হ্যাঁ এটা পড়বে আপনার অনলি 2800 টাকা।
2800।
হ্যাঁ অনলি 2800 টাকা। তারপর এই যে এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটাও সলিডের মধ্যে, এটাও আপনার মোটামুটি ইয়া টাইপের পড়বে।
ওকে,
এখানে হিউজ এক্সপোর্টের পলো আছে, আপনার ভালো ভালো বায়ারের। ফার্স্টে এটা দেখাই, এটা হচ্ছে LCW, খুবই সুন্দর একটা প্রিমিয়াম বায়ার।
আচ্ছা, আরামদায়ক।
এটা ফেব্রিক্সটা কিন্তু খুবই আরামদায়ক আর প্রাইসও খুব রিজনেবল। এটা হচ্ছে এক পিস 1100 টাকা, যারা 3 পিস নেবেন 1050 টাকা করে পড়বে।
3 পিস নিলে 1050।
এই যে দেখেন ভাই, এটা খুবই সুন্দর, এটা ফেব্রিকেশনটা দেখছেন, 1100 ভাইয়া, 1100 টাকা।
এক পিস কত বললেন? 1100।
এই দেখেন, হ্যাঁ 1050 টাকা, খুবই সুন্দর।
3 পিস নিলে পড়বে 1050 করে।
এই যে এটা দেখেন ফুল ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর সুন্দর আর্টিকেল আছে আমাদের।
এই অলিভটা অনেক সুন্দর
এই যে অলিভটা খুব সুন্দর, এটা ফেব্রিকেশনটা কিন্তু খুবই নাইস, ঠিক আছে।
একদম।
জাম্পিং ফেব্রিক্স নাকি ফেব্রিক্স বলে, এটা খুবই সুন্দর।
আচ্ছা,
এগুলোর প্রাইস হচ্ছে অনলি 1100 টাকা। এই যে দেখেন এরকম সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আছে।
1100 টাকা করে।
ইভেন আমাদের এখানে এই যে বিভিন্ন বায়ারের আছে, এই যে এটা খুব সুন্দর, এটা হচ্ছে আপনার ফাইট ডেনিম, অনলি 1000 টাকা করে পড়বে।
আচ্ছা, 1000 করে।
হ্যাঁ, এগুলোর অনেক কালার ভেরিয়েশন আছে আমাদের কাছে। এই যে এইটা কালার দেখতে পারেন, বাটন সিস্টেম দেখতে পারেন, এগুলো 1000 টাকা করে পড়বে কালার ভেরিয়েশনের মধ্যে।
ব্ল্যাকের ভিতরে
তারপর টমি আছে, এগুলো 1500 টাকা করে পড়বে।
1500 করে।
হ্যাঁ, ইন্টারলক, এই যে দেখেন খুব সুন্দর সুন্দর, মানে আমাদের বিভিন্ন আর্টিকেল আছে, যার যেটা প্রয়োজন সে ওইটাই নিতে পারবে।
আচ্ছা
তো অবশ্যই আপনার একটু আউটলেট ভিজিট করেন, আউটলেট ভিজিট করলে আপনারা নিতে পারবেন। পিকে পলো আছে, টমির পেঙ্গুইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা, অনেক অনেক কালার আছে।
এই যে এগুলো সব হচ্ছে প্লেন স্পোর্টস দেখতে পারেন। এটার প্রাইসও পড়বে অনলি 1400 টাকা।
ওকে, হ্যাঁ।
প্লেন স্পোর্টস, এই যে ব্যাক সাইডে এই যে একটা শার্ট আছে ইজির, খুবই সুন্দর। এটা অ্যাকচুয়ালি শার্ট না, পলোই বলে, হ্যাঁ ডপশোলের পলোর মধ্যেই বলে।
আচ্ছা, কিউবান কলারের ড্রপ শোল্ডারের ভিতরে আর কি।
এটা নিতে পারবেন অনলি 1200 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে এখানে গেজের কিছু পলো আছে, 100% অথেন্টিক গেজের পলো। তারপর হচ্ছে এই যে এরকম সুন্দর সুন্দর পেরি স্পিটসের আপনার পলো।
হ্যাঁ,
তো এখানে বিভিন্ন রেঞ্জের পলো আছে।
বিভিন্ন প্রোডাক্ট আছে।
হ্যাঁ, এই যে 1000 টাকা, মানে আপনার বিভিন্ন রেঞ্জ 1000 টাকা থেকে শুরু করে 900 টাকা থেকে শুরু করে ভালো ভালো কালেকশনের পোলোগুলো আপনারা পাবেন এখানে। এই যে এখানে আপনার এসো লিভার আছে, বিভিন্ন বাইরের প্রোডাক্ট আছে। আমি জাস্ট স্যাম্পল হিসেবে দেখালাম, বেশি কিছু দেখালাম না। তারপর আমাদের কাছে খুব সুন্দর সুন্দর কার্গো আসছে। এই কার্গোটার জন্য ঈদের আগে অনেকেই মানে অস্থির হয়ে গেছেন।
এটা অনেক ডিমান্ড ছিল।
হ্যাঁ, অনেক ডিমান্ড ছিল, শেষ হয়ে গেছে ভাই, দিতে পারি নাই।
হ্যাঁ,
তো এবার আবার কিছু আসছে, খুবই এবার হচ্ছে আরো আপডেট আর্টিকেল আসছে আমাদের কাছে নতুন মডেলের।
আচ্ছা, সম্পূর্ণ এক্সপোর্টের।
এবার এগুলোর আউন্স প্রচুর ভারী, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের আর খুবই প্রিমিয়াম টাইম জোনের, ঠিক আছে, 100% অথেন্টিক।
আচ্ছা,
খালি প্রোডাক্টটার মানে সেট আপগুলো দেখবেন আপনি, একটা অরিজিনাল প্রোডাক্টের সেট আপগুলো দেখবেন। এগুলো একটা কপি প্রোডাক্ট আর অরিজিনাল প্রোডাক্ট দেখলেই বোঝা যায়। দেখছেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এখানে বিভিন্ন ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে, বিভিন্ন প্রাইস, এখানে দুইটা প্রাইস আছে আপনার। এই যে প্রোডাক্টটা দেখেন, এটাও খুবই আউন্স ভারী, ঠিক আছে, এগুলো খুবই আউন্স ভারী।
হাউস ভারী অনেক। আচ্ছা,
তারপর আউন্স হালকারও আছে, তারপরে এটা ডেনিম টাইপের আছে, টাইম জোনেরই ডেনিম টাইপের, এটা খুব ডিমান্ডিং প্রোডাক্ট, তারা যারা জানেন তারা ভালো করে জানেন।
ডেনিমের ভিতরে আছে।
তারপরে এই যে এটা হচ্ছে একবার আপডেট লেটেস্ট মডেল, টাইম জোনের আপডেট মডেলটা আসছে এটা এবারের, খুবই সুন্দর।
আচ্ছা, এই মডেলটা একদম
এই যে এখানে দেখেন টি দেওয়া, ঠিক আছে, খুবই প্রিমিয়াম, ঠিক আছে, এগুলো না ধরলে বুঝতে পারবেন না।
ওকে,
তারপর এটাও হ্যাঁ কটের মধ্যে, এটা হচ্ছে শীতের জন্য, মানে গরমে পড়তে পারবেন বা শীতের জন্য বেস্ট।
কটের ভিতরে আছে।
যারা আপনার বাংলাদেশের বাইরে যাবেন তারা মাস্ট এই কার্গোগুলো নিতে পারেন।
আচ্ছা, এই ধরনের প্রোডাক্টগুলো
এগুলো টাইম জোনের খুবই সুন্দর। তো এগুলোর প্রাইস রেঞ্জ মোটামুটি আমাদের কাছে পাবেন 2600 থেকে 2800 টাকা, 2600 থেকে 2800 টাকার মধ্যে এগুলো নিতে পারবেন।
2600 থেকে 2800 টাকা।
খুবই হাই কোয়ালিটি প্রোডাক্ট। দেখেন টাইম জোনের, এটা হচ্ছে আবার লাইট ওয়েট প্রোডাক্টের মধ্যে।
একদম অসাধারণ প্রোডাক্ট। আচ্ছা,
এই যে দেখেন কালার দেখছেন ভাই, কালার দেখছেন খুবই সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন, 100% এক্সপোর্ট একদম।
আপনাকে 100% এক্সপোর্ট ছাড়া এগুলো পসিবল না। এই যে দেখেন পরে এত জোস, এত জোস আর এত স্টাইলিশ প্যান্টটা।
ওকে,
এই কালারটা দেখেন ভাই খুবই সুন্দর, দেখছেন এই কালারটা খুবই সুন্দর, অনেক প্রিমিয়াম একটা কালার।
অনেক সুন্দর, অলিভের ভিতরে।
তারপর এই যে এটা দেখেন, এটা হচ্ছে লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর।
আচ্ছা, একদম
তারপর এই যে এটা দেখেন খুবই সুন্দর, এই যে দেখছেন খুবই জিন্সের মধ্যে, এই যে এটা খুব সুন্দর জিন্স ডেনিমের মধ্যে, কার্গোর মধ্যে।
ব্লুর ভিতরে আছে, নেভি ব্লু। আচ্ছা, তারপরে এই একটা আছে ডেনিমের ভিতর,
তারপর এই যে এটা দেখেন কটের মধ্যে।
কটের ভিতরে
তো এগুলো প্রাইস পড়বে 2600 থেকে 2800 টাকার মধ্যে।
2800 টাকার ভিতরে।
একটা কার্গো দেখায় ভাই, খুবই প্রিমিয়াম 100% অথেন্টিক একটা কার্গো।
হ্যাঁ,
অনেকে একটু স্টাইলিস্টের মধ্যে সিম্পলের মধ্যে নিতে চাচ্ছেন, তো এই প্রোডাক্টটা মাস্ট নিতে পারেন, খুবই সুন্দর।
আচ্ছা, একটু ন্যারো শেপের ভিতরে,
এগুলো একবারে ধামাকা অফার দিয়ে দিব, ধামাকা অফার। এগুলো এক পিস পাবেন অনলি 950 টাকায়, অনলি 950 টাকায়, একেবারে 100% অথেন্টিক প্রোডাক্ট।
এক পিস 950। আচ্ছা, একদম
সাইজ মোটামুটি আপনার 28 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল। হ্যাঁ, অনলি আপনার এক পিস 950 টাকা।
অ্যাভেলেবেল হবে এগুলো। 50।
তিন পিস যারা নেবেন 900 টাকা পার পিস, মানে 2700 টাকা, 2700 টাকা।
আচ্ছা, 3 পিস নিলে 900 টাকা করে পড়বে।
হ্যাঁ, এই তিন পিস নিলে আপনার 900 টাকা করে পড়বে পার পিস। দেখেন খুবই সুন্দর, খুবই স্টাইলিশ একটা কার্গো, খুবই 100% অথেন্টিক।
আচ্ছা, একদম অ্যাশের ভিতরে,
আমাদের প্রোডাক্ট শেষ, তো আমাদের এই কালারগুলো রয়ে গেছে, তার জন্য আমরা একটা স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিচ্ছি।
অফ হোয়াইট কালার বা ক্রিম কালার।
অনলি আপনারা প্রোডাক্টটা দেখতে পারেন, একবার সিকিউরিটি লক সহ আপনারা প্রোডাক্টটা পাবেন। তো অবশ্যই এগুলো যাদের লাগবে মাস্ট নিতে পারবেন, এক পিস 950 টাকা করে। তারপরে এছাড়া আমাদের এখানে আরো কার্গো কালেকশন আছে, এই যে এখানে প্রজেক্টরও আছে, এগুলো দেখতে পারেন, এগুলো খুব সুন্দর।
আচ্ছা, হ্যাঁ, অনেক অনেক কালার আছে।
হ্যাঁ, প্রজেক্টরের কার্গো, তারপর চ্যাপসের কার্গো, মানে অনেক কালেকশন আছে।
আচ্ছা,
আমি জাস্ট টুইল আসছে, একটা টুইল দেখাও তো। তারপরে এটা হচ্ছে ফর্মাল প্যান্ট, আমাদের ফর্মাল প্যান্টের কালেকশন আছে, টুইলের কালেকশন আছে, টিএস প্যান্ট, এই যে ফর্মাল প্যান্ট অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
হ্যাঁ, যারা ফর্মাল প্যান্ট খোঁজে।
তারপরে একটা সুন্দর আপনার গ্যাবার্ডিং আসছে আমাদের কাছে, এগুলো হচ্ছে লিয়ের, ঠিক আছে, 100% অথেন্টিক লিয়ে, ইয়া সরি নেক্সটের, এই যে নেক্সটের একবারে সুন্দর সুন্দর ফর্মাল প্যান্ট।
আচ্ছা, নেক্সট ভালো গ্যাবার্ডিং এর মধ্যে, এগুলো অফিসিয়ালি, হ্যাঁ, ফর্মালি পরার জন্য বেস্ট হবে।
হ্যাঁ, গ্যাবার্ডিং প্যান্ট খুবই নাইস, খুবই 100% অথেন্টিক গ্যাবার্ডিং, খুবই সুন্দর, অনেক কমফোর্ট একটা প্রোডাক্ট। যাদের লাগবে মাস্ট নিতে পারবেন। ফুল ব্ল্যাকের মধ্যে আছে, খুবই সুন্দর।
আচ্ছা, একদম
এই যে এটা দেখতে পারেন, খুবই সুন্দর, অনেক নাইস, ঠিক আছে। এগুলো পরে অনেক মজা পাবেন, অনেক আরামদায়ক। আবারও বলছি, যাদের লাগবে এই প্রোডাক্টটা মাস্ট নিতে পারবেন।
একদম নিয়ে নেবেন খুব দ্রুত।
এই নেক্সটের গ্যাবার্ডিং, ঠিক আছে, এগুলো কালার খুবই লিমিটেড, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এছাড়া আমাদের কাছে এখানে আরো বিভিন্ন কার্গো কালেকশন আছে, পাবেন আমাদের কাছে।
বেশি দেরি করলাম না। তারপর আমাদের এখানে বিভিন্ন বায়ারের ডেনিম কালেকশন আছে।
ডেনিমের কালেকশন
ফার্স্টে আমি দেখাই এগুলো, যাদের লাগবে নিতে পারবেন। অনলি 2600 টাকা, অনলি 2600 টাকা এগুলো পড়বে।
2600।
সিকের একবার আপডেট মডেল, এই যে দেখেন ব্যাগি আছে, তারপর স্লিম ফিট আছে, বিভিন্ন ওয়াশের মধ্যে আছে, খুবই সুন্দর, 100% অথেন্টিক।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ওয়াশ আসছে দেখেন। আচ্ছা,
এই যে দেখেন খুবই প্রিমিয়াম, ঠিক আছে।
অথেন্টিকের ভিতরে
এই যে এই ফুল ব্ল্যাকের মধ্যে আছে।
ব্ল্যাকের মধ্যে।
তারপর এই যে আরেকটা ওয়াশ দেখাই, এই ওয়াশটা খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো সব হচ্ছে প্রিমিয়াম টাইপের, ঠিক আছে। এগুলো সবসময় আসে না।
এগুলোর রেঞ্জ কত থেকে শুরু?
এগুলো রেঞ্জ আপনার 2600 টাকা ভাইয়া। এই যে 2600, দেখেন এটা খুবই সুন্দর, ঠিক আছে।
2600। হ্যাঁ, এই কালারটা দেখেন, ব্ল্যাক অ্যাশ যেটা।
2600 কোনোটা মডেল আবার আপনার 2300 টাকার আছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে দেখেন খুবই সুন্দর, এগুলো সব update model, 100% authentic product. তারপরে আমেরিকান ইগল আছে, এগুলো নিতে পারবেন আমাদের থেকে। আমেরিকান ইগল খুব সুন্দর সুন্দর, অনলি আপনার 1600 টাকা, 1600 টাকা।
আচ্ছা, 1600।
আমেরিকান ইগল অনলি 1600 টাকা পেয়ে যাবেন। 1650 সেল দিয়ে আমরা 1600 টাকা আপনি নিতে পারবেন। এই দেখেন আমেরিকান ইগল 1600 টাকা, হ্যাঁ 100% অথেন্টিক আমেরিকান ইগল 1600 টাকা।
ওকে, 1600 ভিতরে সব ধরনের ওয়াশই হবে। হ্যাঁ, লাইট ডিপ সব ধরনের ওয়াশ হবে।
সব ওয়াশ হবে ভাই, সব ওয়াশ হবে, মানে ওয়াশের অভাব নাই। আমি জাস্ট প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কয়টা ওয়াশ দেখাবো, ঠিক আছে। ওয়াশের অভাব নাই, আপনারা জাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন, আউটলেট ভিজিট করলে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন।
হ্যাঁ,
তারপর আমি আরেকটা খুব সুন্দর একটা ইয়া দেখাই, লিভাইসের প্যান্ট পাবেন আমাদের কাছে, 100% অথেন্টিক।
আচ্ছা,
মানে জিন্স আরও বায়ারের আছে, আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি কি কি আমাদের কাছে মোস্ট প্রপারলি আছে।
একদম স্যাম্পল কালেকশন এগুলো।
এই যে র ওয়াশের মধ্যে এই যে টমি জিন্স পাবেন, টমি আমাদের মডেল, বিভিন্ন আরমানি এক্সচেঞ্জ পাবেন, আরমানি এক্সচেঞ্জ, এই যে আরমানি এক্সচেঞ্জ, হলিস্টার, হ্যাঁ এগুলো সব এক্সপোর্ট।
আচ্ছা, ওকে, এগুলো সব এক্সপোর্ট।
লিয়ার প্যান্ট পাবেন, এসও লিভার পাবেন, এই যে এসও লিভার 100% অথেন্টিক, ঠিক আছে।
আচ্ছা, অনেক সুন্দর প্রোডাক্ট দেখেন।
এগুলো সব হচ্ছে প্রিমিয়াম। এই যে লিয়ার প্যান্ট পাবেন, দেখেন প্রোডাক্টগুলো সবই প্রিমিয়াম।
আচ্ছা,
তো যাদের এই প্রোডাক্টগুলো লাগবে মাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন। তারপর আমি কিছু স্যাম্পল দেখাই আপনাদেরকে, জুতার কিছু স্যাম্পল দেখাই। জুতার মধ্যে এটা খুব সুন্দর একটা জুতা, ওটা একটু খুললো প্যাকেট।
এক্সপোর্টেরই তাই না? এগুলো এক্সপোর্টেরই।
এগুলো একবারে এক্সপোর্টের রেড টেপের 100% অথেন্টিক জুতা, আমাদের থেকে কেউ কমে দিতে পারবে না। এই মডেলটা আসছে আমাদের, 4-5টা কালার পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
এই মডেলটা পাবেন অনলি এরকম সুন্দর একটা বক্স সাথে অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা ডিসকাউন্ট প্রাইসে, অনলি 1500 টাকা।
1500 টাকা, 1500 টাকার ভিতরে।
প্রোডাক্টটা অফার থাকবে লিমিটেড। এই যে এইটা দেখেন ভাই, কালারটা দেখেন, এটা খুব সুন্দর, এটা দেখি ফিতা খোলা, এই যে এটা খুব সুন্দর, ঠিক আছে।
ও, এই কালারটা তো ভাই আসলেই সুন্দর। হ্যাঁ, এটা তো আসলেই সুন্দর।
অনলি 1500 টাকা ভাই এই জুতাগুলো পাবেন, এর থেকে আর আপনাকে কে দিতে পারবে বেস্ট ডিলে, ঠিক আছে।
1500 টাকার ভিতরে। ওকে,
মানে কালার অনেক আছে, আমি জাস্ট কয়েকটা কালার কি কি কালার আছে আমি দেখি। এই যে এটা আরেকটা কালার দেখেন, এই যে 40 থেকে 44 পর্যন্ত সাইজ আছে, অনলি 1500 টাকা পেয়ার পাবেন।
হ্যাঁ, এগুলো কিন্তু খুবই সুন্দর, বাট প্রাইস 1500। 1500।
আমাদের যে কোনো আউটলেটে আসবেন আপনি নিয়ে যেতে পারবেন, প্রোডাক্ট খুবই লিমিটেড।
আচ্ছা,
তারপর আমাদের কাছে বুট আছে ভাই, এই যে বুটটা খুবই সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ,
এই বুটের প্রাইস পড়বে অনলি আপনার 1800 টাকা, অনলি 1800 টাকা এই বুটের প্রাইস এক্সপোর্টের।
1800। আচ্ছা,
এই যে বক্স আছে, এই যে এটা এক্সপোর্টের বুট নাই তেমন, বুট শেষের দিকে, তাও একটু দেখাই দিলাম।
ওকে,
অনলি 1800 টাকা এই বুটটা পাবেন, হ্যাঁ পরে অনেক কমফোর্ট পাবেন বুট।
1800 টাকার ভিতরে পেয়ে যাবেন।
এই বুটটা পাবেন। তো আপনারা যারা জুতা খুঁজছেন তারা মাস্ট নিতে পারেন এগুলো। তারপর আমি কিছু শার্ট দেখাই, ফর্মাল ক্যাজুয়াল শার্ট খুঁজছেন তাদের জন্য অ্যারোর একটা প্রিমিয়াম শার্ট চলে আসছে।
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর,
হ্যাঁ, খুবই সুন্দর ভাই, দেখতে পারেন প্রোডাক্টটা কিন্তু খুবই নাইস, ঠিক আছে।
অনেক সুন্দর একটা শার্ট।
আর এই অ্যারো শার্টের প্রাইস আপনারা জানেন বাজারে 1500-1700 নিচে মার্কেটে নাই। তো সেক্ষেত্রে আমি এই প্রোডাক্টটা মাত্র দিচ্ছি আপনাদের খুবই অল্প প্রাইসে, অনলি এক পিস 1200 টাকা, 3 পিস যারা নেবেন 1150 টাকা করে এগুলো নিতে পারবেন।
আচ্ছা, এক পিস 1200।
খুবই সুন্দর, দেখেন অ্যারোর একবারে প্রিমিয়াম টপ নচ কোয়ালিটি।
ওকে, হ্যাঁ, এগুলো কিন্তু অফিসিয়ালির জন্য বেস্ট হবে এই প্রোডাক্টগুলো।
হ্যাঁ, অফিসিয়ালি বেস্টের জন্য এগুলো খুবই সুন্দর আপডেট কালেকশন।
কেমন?
এই অ্যারো শার্টগুলো মাত্র পাবেন 1200 টাকায়, তো অবশ্যই মিস করবেন না।
1200 টাকা।
এটা একটু হাই রেঞ্জের, এই যে এটাও 1200 টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে এই শার্টগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে দেখেন, এই যে সিম্বল, এই লোগোর প্রোডাক্টটা আপনার সবগুলা এমন প্রাইস পড়বে। এই যে দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, এগুলো পড়বে 1200 করে।
হ্যাঁ জি, 1200 করে। এগুলো খুবই সুন্দর প্রিমিয়াম হাই কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে। হাই রেঞ্জের প্রোডাক্ট অ্যারো শার্টগুলো পাবেন অনলি 1200 টাকা করে এগুলো পাবেন।
আচ্ছা, একদম 1200 টাকা করে,
তারপর আমাদের কিছু ফর্মাল অ্যারো শার্ট আছে, এটা মডেল আলাদা। এই মডেলটার প্রাইসটাও আপনার পড়বে অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা ফর্মাল।
1300 করে।
একটু দেখেন মানে একটু চকচক টাইপের কাপড়, পার্টি টাইপের যারা পছন্দ করেন তাদের জন্য এই যে এটা খুব সুন্দর স্প্যান্ডেক্স, এটা 1300 টাকা, এটাও 1300 টাকা, ঠিক আছে।
কাপড়টা হ্যাঁ, শাইনিং কাপড়, গ্লেজ। আচ্ছা, 1300 করে,
তারপরে এছাড়া আমাদের কিছু নতুন নতুন শার্ট আসছে ভাইয়া।
চেকের ভিতরে।
হ্যাঁ, চেকের মধ্যে খুবই প্রিমিয়াম একটা বায়ার, আশা করি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চেকের মধ্যে খুবই নাইস কোয়ালিটির শার্টগুলো, ঠিক আছে, 100% অথেন্টিক।
ওকে ওকে,
এটা আপনারা পাবেন অনলি 1350 টাকায়, 50 টাকা, 1350 টাকা এত সুন্দর সুন্দর শার্টগুলো আপনারা পাবেন, খুবই প্রিমিয়াম হাই কোয়ালিটি।
1350।
দেখেন জাস্ট প্রোডাক্টগুলো কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এগুলো 1350।
হ্যাঁ, 1350 টাকা পাবেন, 100% অথেন্টিক এই প্রোডাক্টটা।
আচ্ছা,
এই যে এটা দেখেন ভাই, এটা খুবই সুন্দর, দেখছেন, এটা খুব সুন্দর।
হ্যাঁ, এটাও তো সুন্দর,
অনলি 1350 টাকা আপনারা এগুলো নিতে পারবেন, 1350 টাকা এগুলো নিতে পারবেন।
1350।
এই যে দেখেন খুব সুন্দর, 1350 টাকা এগুলো নিতে পারবেন, খুবই হাই রেঞ্জের শার্ট।
আচ্ছা, 1350।
এই যে হ্যাঁ, খুবই ইউনিক ভাই, এগুলো একবারে 100% অথেন্টিক প্রোডাক্ট।
এই শার্টগুলো কিন্তু খুবই ইউনিক কিন্তু, হ্যাঁ, কালারগুলো। আচ্ছা,
আপনারা এগুলো সবগুলো আমাদের স্যাম্পল পাবেন ভাই, আমাদের অরিজিনাল প্রোডাক্ট সেল করি তো আমাদের সব কালার সাইজ অ্যাভেলেবল পাবেন। অনেকের হইতে পারে এই কালারের সাইজ ভালো লাগছে এস, আমাদের কাছে নাই, তাকে কষ্ট করে অন্যটা নিতে হবে বা এছাড়া ক্যান্সেল করতে হবে।
অন্যটা নিতে হবে। আচ্ছা,
এই দেখেন খুব সুন্দর, দেখছেন, কারণ এগুলো আমরা তো ওইভাবে রেশিও হিসেবে পাই না, এগুলো সব উল্টাপাল্টা।
একদম। এই যেহেতু এক্সপোর্ট আসে এক পিস দুই পিস স্যাম্পল কালেকশন আসে।
হ্যাঁ, স্যাম্পল কালেকশনগুলো আসে, দেখেন এগুলো সবগুলো আপনি পাচ্ছেন অনলি 1350 টাকা, 100% অথেন্টিক এই প্রোডাক্টগুলো, ঠিক আছে।
1350।
তো কোনোভাবেই মিস করবেন না।
আচ্ছা,
আমি আবারও বলবো, এই যে রেমি কটন আছে, এই যে এটা রেমি কটন না, এটা ফেব্রিক্স আলাদা ভাইয়া, এই দেখছেন একটু অন্য টাইপের।
তো অন্যরকম একটা ফেব্রিক্স।
হ্যাঁ, এই ফেব্রিক্সটা আমি দেখিনি কখনো। এই দেখছেন এইরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা,
তারপর এই যে রেমি কটন পাবেন, এই যে রেমি কটন পাবেন, তারপর এই যে এটাও রেমি কটন পাবেন।
রেমি কটনের মধ্যে। আচ্ছা,
এগুলো সবগুলো সুন্দর সুন্দর প্রোডাক্ট অনলি এই যে এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট চেকের মধ্যে, অনলি 1350 টাকা, 50 টাকা।
একদম চেকের মধ্যে 1350।
এই দেখেন খুব সুন্দর সুন্দর সিম্বল, অনলি 1350 টাকা, ঠিক আছে।
আচ্ছা
তো এইরকম শার্টের কালেকশন আমাদের কাছে পাবেন। এছাড়া এখানে হিউজ শার্টের কালেকশন আছে। এই যে এখানে মনে করেন এই মডেলটা আবার প্রাইস কম, এটা আমাদের আগের মডেল ছিল, এটা আবার প্রাইস কম, এটার প্রাইস পড়বে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
আচ্ছা, 1000 করে।
মানে আমাদের ভাই অ্যাকচুয়ালি যে শিপমেন্টে যখন যেটা পড়ে খরচ তার উপর আমরা রাখি, যখন যে প্রাইস, এটা আবার 1000 টাকা, ঠিক আছে?
ওইটাই 1000-এর ভিতরে।
তো অবশ্যই আপনাকে বুঝতে হবে, আসেন, কারণ আমরা এতদিন বিজনেস করতেছি, অবশ্যই যেটা বেস্ট প্রাইস আমরা ওই প্রাইসে ছেড়ে দিই।
আচ্ছা, 1000।
এটা 1000 টাকা, এটা 1000 টাকা, এটা 1000 টাকা, অনলি 1000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 1000 টাকা।
তারপরে এই যে এখানে আরও শার্ট আছে, এটা খুব সুন্দর, এই ব্যান্ড শারমিনের এই যে এই শার্টটা দেখতে পারেন।
এইগুলা
এগুলোর প্রাইস হচ্ছে অনলি আপনারা পাবেন 850 টাকা, অনলি 850 টাকা, অনলি 850 টাকা, অনলি 850 টাকা, ঠিক আছে?
850। আচ্ছা, এগুলো 850,
তো এখানে আবার টমি সিকে আছে, বিভিন্ন মডেল আছে, এত কিছু দেখালাম না। তো আমাদের এখানে হাফাতা শার্টের কালেকশনও পাবেন আপনারা, মোটামুটি বিভিন্ন রেঞ্জের হাফাতা শার্টের কালেকশন পাবেন। এগুলো রেঞ্জ মোটামুটি আপনার 700 টাকা থেকে শুরু করে আপনার 1200 টাকার মধ্যে ইনশাল্লাহ এগুলো পায়, হ্যাঁ 1200 টাকার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে?
700 টাকা থেকে শুরু করে।
এগুলো নিয়ে আর বেশি ভিডিও দেখালাম না। তো মোটামুটি আমাদের প্রোডাক্টের মোটামুটি সব কিছুই দেখানো হয়ে গেছে। তো আমাদের এখানে কসমেটিক সেকশন, তারপর বিভিন্ন ইম্পোর্টের শক্স আসছে, ইম্পোর্টের শক্সের মধ্যে এটা দেখাই দিই। আমাদের ইম্পোর্টের শক্স আসছে, এগুলো এখনো খোলা হয় নাই। এই যে এগুলো খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে পারেন, এগুলো খুব, হ্যাঁ খুব সুন্দর সুন্দর এই যে মোজা, এগুলোর প্রাইস পড়বে অনলি আপনার এক বক্স হচ্ছে 600 টাকা, 6 জোড়া থাকবে, 6 জোড়া থাকবে, এই দেখছেন খুব হাই কোয়ালিটি মোজা।
আচ্ছা, ও অনেক সুন্দর সুন্দর কালার আছে তাই না? এগুলো কত করে? এক বক্স 600 টাকা। আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে এই যে দেখেন বিভিন্ন মানে বিভিন্ন ডিজাইন আছে, হোয়াইট নিতে চাইলে হোয়াইট, তো এরকম এগুলো ইম্পোর্টেড।
হ্যাঁ,
তো এরকম নিতে চাইলে আপনারা আসতে পারেন আমাদের আউটলেটে, আউটলেটে এসে নিতে পারেন এরকম সুন্দর সুন্দর মোজা। তাছাড়া আমাদের কাছে বক্সার আছে। তো অবশ্যই এগুলো নিতে হলে আমাদের মোহাম্মদপুর আউটলেট আসতে হবে।
আচ্ছা,
যমুনা ব্যাংক আছে, যমুনা ব্যাংকের অপোজিটে বা শাহাবুদ্দিন প্লাজা মার্কেটের সামনে যমুনা ব্যাংক আছে, তার অপোজিটে আসলে আমাদের মোহাম্মদপুর আউটলেটে এইসব আপনারা ইজিলি পারচেস করতে পারবেন।
পেয়ে যাবে।